মহাজীবনের কাহিনী, শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায়। নমস্কার, ঠাকুরকে প্রণাম জানিয়ে আজকের নিবেদন, গুরুদর্শন সৌভাগ্য না থাকলে হয় না। জয় রাম, জয় রাম। ঘটনাস্থলটি আসামের লামডিঙের। যজ্ঞেশ্বর মিত্রের স্ত্রী লাবণ্যপ্রভার বিয়ের পূর্ববাসনা ছিল শ্রী শ্রী ঠাকুরকে সাদা কাপড়ের একটা পাঞ্জাবি দেওয়ার, কিন্তু সাহস করে মা বাবার কাছে সেটি বলতে না পারায় বাসনাটি অপূর্ণই রয়ে গেল। লাবণ্যপ্রভার বিবাহ হলো, তারপরেও শ্রী শ্রী ঠাকুরও স্থূল দেহ ত্যাগ করলেন, সুতরাং পাঞ্জাবি দেওয়ার বাসনাটা বিলীন হয়ে গেল। বিয়ের অনেক দিন পর একদিন শ্রী শ্রী ঠাকুর স্বপ্নে দেখা দিয়ে স্মিত হেসে লাবণ্যপ্রভাকে বললেন, কই আমার জামা দিলেন না? কৈবল্যধামের দ্বিতীয় মহন্ত মহারাজ শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয়কে পত্রযোগে স্বপ্ন বৃত্তান্ত জানানো হইল। শ্রীমৎ শ্যামাচরণ চট্টোপাধ্যায় মহাশয় পত্রের মাধ্যমে উত্তর লিখিলেন, গুরুদর্শন সৌভাগ্য না থাকিলে হয় না। উনিশশো একান্ন সালে মহন্ত মহারাজ লামডিঙে যান। যজ্ঞেশ্বরবাবুর স্ত্রীর প্রতিশ্রুত তিন গজ সাদা কাপড় পেয়ে মহন্ত মহারাজ বললেন, ভাগ্যবতী আপনার স্ত্রী, শ্রী ঠাকুর অপ্রকট হয়েও আপনার স্ত্রীর নিকট জামা বাঞ্ছা করেছেন।